গ্লুকোজের মাত্রা লেভেলে রাখতে সাহায্য করে, হার্ট ভালো রাখে, অপকারী কোলেস্টেরল ধ্বংস করে আর ওজন কমাতেও সাহায্য করে এই চা। এছাড়াও আরও অনেক উপকার করে এই চা। আজ চায়ের জন্যে বানাবো বিশেষ এক মশলা, যা দিয়ে চা করলে চায়ের ঔষধি গুণ অনেক বৃদ্ধি পাবে। চায়ের মশলার জন্যে নিয়েছি ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, কাবাব চিনি ও মৌরি। আর এই মশলার পরিমাণ স্ক্রিনে শো করছে, সেখান থেকে নোট করে নিতে পারেন। এই মশলাগুলো হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব, যা দিয়ে চা তৈরি করে আপনাদের দেখাবো। আমার মশলা রেডি হয়ে গেল। এখন ডেচকিতে 1 কাপ জল ফুটিয়ে নিয়ে দিয়ে দেব 1 চা চামচ চায়ের মশলা। তারপর দিয়ে দেব হাফ চামচের একটু বেশি আদা বাটা। 1 মিনিট ঢাকা দিয়ে জল ফোটাবো। তারপর দেব 2 চামচ চা পাতা। আমি এখন 5 কাপ চা বানাবো। চা পাতা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি 4 কাপ দুধ। আর একটি কথা, যারা দুধ চা খান না তারা এই মশলা দিয়ে লাল চা বানিয়েও খেতে পারেন।
এবার দেব 4 চামচ চিনি। তবে এই চিনির পরিমাণ আপনাদের পছন্দের মতন কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ব্যাস, রেডি হয়ে গেল ওষুধি মশলাযুক্ত চা। রোজকার মতন আপনাদের একটি কথা আজও বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন।